ভাই এই যে আমাদের পুলিশ ফাঁড়ি ডালসিঁড়ি, এইখানে আসবেন, আইসা ফোন দিবেন। এই যে এখানে একটা ফ্যানের দোকান আছে, এই ফ্যানের দোকান চাই, এই এখানে দাঁড়াইবেন ভাই, দাঁড়ালে সোজা দেখবেন তাইবে থ্রি পিসের দোকান। এই যে মাঝখানে একটা সিঁড়ি, এই যে ব্রিজ পড়বো, এই যে দারুণ অঙ্গ কাছে যদি দেখেন বল তাইবে থ্রি পিসের দোকানটা আমার সোজা দেখাই দিবে। এইভাবে সোজা এসে যে আমার তাইবে থ্রি পিসের দোকান আইসা বললেন নশো টাকা মাল থাকবে আজকাল শুধু দুইশো নব্বই টাকা।
কি বলে ভাই,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, মাল হাতে পাইয়া টাকা দিবেন।
তাই নাকি?
একটা চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, সবার একশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
জি,
ইউটিউব ফেসবুক টিকটকের মধ্যে ভাইরাল ডিজাইন এটা। তাছাড়া আমার এখান থেকে ফেটি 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 দেওয়া হবে মাত্র দুশো বিশ টাকা, বাটিক থ্রি পিস দুশো বিশ টাকা। সেলোয়ারের মধ্যে কাজ করা আছে ভাই, সেলোয়ারের ভিতরে কাজ করা আছে, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো পঞ্চাশ টাকা ভাইরাল ডিজাইন থাকবে।
চারশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর, দেখেন ভাই, দেখছেন একবার সরাসরি একটা থান কাটি, থান কাটার পরে আমরা এটি বিক্রি করি।
এটা কি
ফ্যাক্টরি টিক্সের ভিতরে অল বডি কাজ করা, বলকের ভিতরে থাকবে।
অল। আসসালামু আলাইকুম ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কোথায় দাঁড়িয়ে আছেন? থ্রি পিসের সাগরে নাকি ভাই?
থ্রি পিসের সাগরে একবার আড়তের মধ্যে ভাই কোনো জায়গা ফাঁক নাই, খালি থ্রি পিস আর থ্রি পিস, আর খালি শীতের মধ্যে গরম অফার থাকবে আজকে ভাই, গরম অফার থাকবে খালি শুধু আজকে ছয়শো টাকার মাল থাকবে শুধু খালি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পিস থাকবে।
গরম অফার ভাই, দুইশো বিশ টাকা। তো ইসলাম ভাই, অনেকে বলে ভাই ইসলাম ভাই ভিডিও দেন না কেন ভাই, এতদিন কি ছিল ভাই আপনাদের?
জি ভাইয়া, ভাইয়া আমি যে ভিডিও ছাড়ছি আগের মাল ওই কাস্টমার দিয়ে শেষ করতে না, সেজন্য আমি আবার অনেক দেরি হয়েছে। তো এই যে অনেকে আবার কন্টিনিউ পাইবেন, লোক বাড়ায় বাড়ায় রাখছি, মালও বাড়ায় বাড়ায় রাখছি, মনে করেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, মাল হাতে পাইয়া টাকা দিবেন, মাল চেক করবেন ভালো আছে কিনা গ্যারান্টি দিয়ে।
এই দেখেন স্টক গুলি দেখেন, যারা পেটে পেটে নিবেন মাশাআল্লাহ, তাহলে সারা বাংলাদেশে নিতে পারবে তো ভাই, তাই নাকি ভাই?
তারপরে
ভাই মার্কেটে তো অনেক দোকান আছে, আপনার দোকানে আসবে কেন ভাই?
আমার দোকানে প্রত্যেকটা চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, সবার একশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে আজকে। জি ভাইয়া, প্রত্যেকটা যাচাই করবেন, যাচাই করবেন, প্রত্যেকটা আমার ডিসকাউন্ট চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট থাকবে তাই তো? তার মানে প্রত্যেকটা দোকানে এসে যাচাই করে কিন্তু আপনার এখানে বেশ একশো ডিসকাউন্ট থাকবে।
জি আশা করি ইনশাল্লাহ দিব।
তো দোকানে যারা আসবে কিভাবে আসবে, ঠিকানা কোথায় আপনাদের?
যেখানে যারা আসবে এটা হলো আমাদের নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, পুলিশ ফাঁড়ির সামনে আইসে আমাদের ফোন।
এটা কি পুলিশ বাড়ির গলি না?
এই যে ভাই হয়, এইটা হলো পুলিশ ফাঁড়ি গেট, এই যে তিন নম্বর গলি সোজা আসবে, এইটা সোজা আসলে তাইফা থ্রি পিসের দোকানে আসবেন।
তিন নম্বর গলি, এই দেখেন
আমাদের ফোন নাম্বার দিলে zero one eight three six zero two one five double one.
Double one. তো ভাই অনেক কথা বলা হয়েছে, আমরা এখন কাস্টমারদেরকে কিছু আইটেম দেখাবো।
তারপরে জি ভাই, জি জি ভাই, আমাদের কাস্টমার আইটেম নশো টাকা মাল থাকবে আজকাল শুধু দুইশো নব্বই টাকা, নশো টাকা মাল থাকবে দুইশো নব্বই টাকা।
শুরু থেকে দেখাবেন, কি বলেন ভাই? দুইশো নব্বই টাকায় ভাই,
একটা করে মাল খুলে দেবো, ভিডিও সহকারে ধৈর্য সহকারে দেখবেন, কেউ টাইনা দেখবেন না। আর ভিডিওটা লাইক শেয়ার দিয়ে রাখবেন। অনেকে বলেন ভাই ভিডিওটা আমি পাইনি, আমার ভিডিও আবার দেন, সেজন্য বলতে ভিডিও লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনার উপকার আসবে। আর যারা নতুন আছেন, জি নতুন আছে প্রবাসী বাইরে আছেন, তাদের জন্য থাকবে বিশাল বড় একটা অঙ্কের ছাড় থাকবে।
ওই পরবর্তীতে ভিডিওটা পাবে,
আমার দোকানে আসলে আরেকটা সুখবর থাকবে, এগুলো ভালো একটা মানে ছাড় থাকবে। কিন্তু এখন আমি বলবো না, যারা দোকানে আসবেন তাদেরকে আমি ছাড় দিয়ে দেবো, এই এই ছাড়টা দেওয়া হবে।
দোকানে আসলে এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবে মাশাআল্লাহ।
জি জি জি।
শুরুতে কি দেখাচ্ছেন?
আর সর্বোচ্চ দশ পিস মাল আমাদের কুরিয়ান করে নিতে পারবেন।
দশ পিস সারা বাংলাদেশ তো ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া, দশ পিস সারা বাংলাদেশ। প্রথমে থাকবে আমাদের প্রিয়তম থ্রি পিসের মধ্যে থাকবে জয়পুরি।
ভাই প্রিয়তমা,
জি জয়পুরি থ্রি পিস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং percent hundred percent guarantee.
এগুলো কি সুতি হবে না ভাই? এই
YouTube Facebook টিকটকের মধ্যে ভাইরাল ডিজাইন, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
কি বলেন, চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন,
জি ভাইয়া চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র। এই অফার, এটার মধ্যে ডিসকাউন্ট হবে শীতের মধ্যে বলছি না ভাই গরম অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকা বাদ দিয়ে থাকে তো ভাইয়া চারশো টাকা পিস দিব, পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে না ইনশাল্লাহ।
চারশো টাকা ভাই, পার পিসে পঞ্চাশ টাকা নাই।
আমাদের মাল নিয়ে কাস্টমার যদি কামাইতে পারে, আমি কাস্টমার তো দশ টাকা খুঁজে নিতে পারবো।
এই দেখেন
আমার কাস্টমার ব্যবসা শুরু করুক, যেহেতু সামনে রোজার মাস, ঈদ আসতেছে, তিন মাস চার মাস হয়েছে, আপনি এখন ব্যবসা সুযোগ আপনি করেন। বিদেশ যাবেন কেন ভাই? বিদেশে থেকে এখানে খাদান, মাসে এক লাখ দেড় লাখ টাকা আমি দেওয়া দিব। আপনি আমার কাছে মাল না নেন, পরামর্শ নেন, পরামর্শ দিয়ে দেবো।
ইনকাম করতে পারবেন
তাইপে থ্রি পিসের দোকান আসবে, এটা হলো চারশো টাকা, কথাই না বাড়াইয়া কাজে আছি।
মাশাআল্লাহ। কাজে দেখে এই দেখেন
এটা সেলার কাপড়টা থাকবে ফ্রি সাইজ, যে কোনো মানুষ পড়তে পারবে। এইটা হলো ভাইয়া ওড়নাটা দেন কত বড়, দেখেন তো ভাই কত বড়, দেখেন কত সুন্দর,
ভাই, ওড়নাটা দেখি ভাই, ওয়াও বিশাল বড় সাইজের ওড়না দেখেন
দেখছেন ভাই কত সুন্দর, দেখছেন থ্রি পিসটা দেখছেন ওনার কথা মাত্র চারশো টাকা।
মাশাআল্লাহ।
এটার মধ্যে কালার ডিজাইন থাকবে, মানে এই যে এটার মধ্যে কিন্তু এক্সট্রা অপশন দেওয়া আছে, অপশনের মালও থাকবে এই রেডি ভাই, সেম রেটে থাকবে, ডিজাইন থাকবে একশো ডিজাইন থাকবে একশো ভাই, গন্যা নিয়ে শেষ করতে পারবেন, একটা করে ডিজাইন নিয়ে দশটা মাল নিতে পারবেন আপনি।
মাত্র চারশো টাকা পাচ্ছেন, সেম রেটে একশো ডিজাইন। এই দেখুন ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর মাল থাকবে মাত্র চারশো টাকা। এই জামাটা, এটা ছেলার কাপড়টা থাকবে, এইটা ভাই ওড়নাটা থাকবে, খালি শুধু থাকবে চারশো, খালি থাকবে চারশো।
ওড়না অনলি চারশো টাকা,
আপনারা শুধু খালি অল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, মাত্র তিন হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন। দশটা থ্রি পিস থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে তাই তো?
জি ভাই, অনেক সুন্দর প্যাকেজের মধ্যে প্যাকেজ ভাই, ইউটিউব ফেসবুক টিকটকের মধ্যে ভাইরাল কালেকশন প্রতি সপ্তাহ চলে।
প্যাকেজ বাই প্যাকেজও নিতে পারবে
পাঁচশো দশ টাকা মাল থাকবে আজকে ভাই, ডিসকাউন্ট প্রাইসে থাকবে পাঁচশো দশ টাকা পিস।
ডিসকাউন্টে।
জি এই যে ভাই দেখেন কত, জি ভাই বাইরের কালেকশন, জামাটা দেখেন কত সুন্দর ভাই, দেখেন যে না নেই হ্যাঁ ভাই দুই পিস মাল নিতে হইবে ভাই, এত সুন্দর মাল, যে না নেই হ্যাঁ দুই পিস মাল নিতে মাত্র পাঁচশো দশ টাকা।
এই দেখুন এগুলো কি ভাইরাল কালেকশন তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন সেও নিবে তাই তো?
তবে পাঁচশো দশ টাকা তো নিব না, পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া চারশো ষাট টাকা নিব। আর যারা লাইক শেয়ার দিবে তাদের জন্য এক্সট্রা থাকবে বিশ টাকা, আরো বিশ টাকা।
কি বলেন ভাই? আরো বিশ টাকা স্যার,
আরেক টাকা সুখবর, যারা আমার এখান থেকে ফেটি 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 বড় বড় ব্যবসায়ী একশো দেড়শো পিস নিবে তাদের জন্য শুধু চারশো বিশ টাকা পিস কালামকারী জমজম, এটা বিগের এটা থাকবে মাত্র চারশো বিশ টাকা পিস থাকবে।
বিগ রেটে তাই তো? চারশো বিশ টাকা পিস দেখেন
এই জামাটা, এই সেলার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা দেখেন মাত্র থাকবে চারশো চল্লিশ টাকা পিস।
ওড়নাটা চারশো চল্লিশ টাকা।
শীতের মধ্যে গরম অফার থাকবে চারশো চল্লিশ টাকা পিস। দেখেন কত সুন্দর, দেখছেন ভাই অনেক সুন্দর ওড়নাটা, নামাজি ওড়না থাকবে, এটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে, অনেক কিছু থাকবে ভাই।
ওয়াও বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, অ্যাভেলেবেল আছে।
শীতের মধ্যে গরম অফার বাটিক সারা জীবন সবসময় চলে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই?
এত সুন্দর কাপড় আমার তো পছন্দ লাগতেছে ভাই, নিয়ে ব্যবসা শুরু করেন ভাই, আশা করি ইনশাল্লাহ সফলতা করতে পারবেন।
এটা কি বাটিকের মধ্যে
জি ভাই বাটিকের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ তারপরে এটাও ডিসকাউন্ট থাকবে ভাই, যারা পেরে নিবেন মাত্র তিনশো টাকা পিস থাকবে, তিনশো টাকা।
তিনশো টাকা পিস,
কিন্তু ভিডিও লাইক শেয়ার দিবেন, লাইক শেয়ার না দিলে তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
তাই নাকি ভাই? তো বেশি বেশি শেয়ার দিতে হবে ভিডিওটা,
যারা লাইক শেয়ার দিবেন বেশি বেশি লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাদের জন্য থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র,
ডিসকাউন্ট গুলি কার জন্য থাকবে বলেন ভাই? যারা লাইক শেয়ার দিব, যারা লাইক শেয়ার দিব তারা তারা তাইবে থ্রি পিসের দোকানে আগে বলবেন এই লাইক শেয়ার দিচ্ছি আমি পারবো।
দশ লাইক শেয়ার দিব তাদের জন্য। দেখেন
এটা বললাম দেখছেন কত বড়, মাত্র তিনশো টাকা ভাই। একটা গান চোদ্দ আড়াইশো টাকা, এত বড় সুন্দর থ্রি পিস মাত্র দিয়েছে তিনশো টাকা।
গামছার দামে থ্রি পিস, তাই তো?
তাহলে হিয়া আবার ফোর পিস এটা ভাই, এটা কিন্তু হাতার কাপড় আবার এক্সট্রা আছে ভাই, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর যত বড় মানুষ কিনতে পারে।
এক্সট্রা থাকবে আর কি।
তারপর ভাই
আচ্ছা, আরেঙ্গের মধ্যে বলক ডিজাইন থাকবে মাত্র চারশো আশি টাকা। এই যে জামাটা কত সুন্দর, ফুটন্ত ফুটন্ত ফুলের মতো ফুটটা থাকবে ভাই, দেখলে নিতে হবে, যায় না দেখে ইনশাল্লাহ নিতে হবে।
কি বলেন ভাই, এটা আড়ঙের মধ্যে।
এত সুন্দর মাল দেখেন ভাই, কত, মাত্র চারশো আশি টাকা।
এই দেখেন,
তারপরে এটা তো ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে।
কি বলেন ভাই,
ভিডিওর মাঝখানে আরো অফার থাকবে, লাস্টে অফার থাকবে। ভিডিও করে টাইনা দেখবেন না, টাইনা দেখলে অফার পাইবেন না।
শুরুতে শেষ পর্যন্ত দেখবেন আর কি।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা অল্প ছোট করবো।
কত শ্রেণীটা ভাই?
চারশো আশি টাকা ভাই, অল বডি কাজ করা আছে জামাটা, সেলারের কাপড়টা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, ওড়নাটা একদম সুন্দর গর্জিয়াস টার্সেল করা থাকবে, মাত্র চারশো আশি টাকা।
টার্সেল করা থাকবে তাই তো?
কিন্তু এটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিব, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিয়ে মাত্র চারশো তিরিশ টাকা।
তাই নাকি? কি বলেন ভাই, চারশো তিরিশ টাকা মাত্র,
জি, পাইপা থ্রি পিসের দোকানে আসবেন, অবশ্যই ব্যবসা যারা করতে চান না তারা অল্প টাকা তিন হাজার চার হাজার টাকা নিয়ে আসবেন, ইনশাল্লাহ ব্যবসা সফল হতে পারবেন। মাত্র চারশো তিরিশ টাকা থাকবে।
চারশো তিরিশ টাকায় পাচ্ছেন আর কি।
এটার মধ্যে কালার ডিজাইন সবকিছুই থাকবে। মানে এখন আমি দেয় যে দশটা দশ কালার থাকবে, দশটা মাল, জি দশটা মাল থাকবে তেতাল্লিশশো টাকা।
দশটা দশটি ডিজাইন রাখবেন।
সবাই দশটা মাল নেওয়ার চেষ্টা করবেন।
তারপর ভাই
আর এটা হলো একবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ওই যে বাটিক আছে না ভাই, অর্গেন্ডি কাপড়ের ভিতরে মাত্র দাম থাকবে, মাত্র দাম থাকবে চারশো সত্তর টাকা।
জি জি জি, অর্গেন্ডি কাপড়ের বাটিক, তাই তো ভাই?
এই যে দেখেন কত সুন্দর জামাটা, এই যে অল বডি ডিজাইন থাকবে, সেই যে সেলার কাপড়টা বড় থাকবে, ফ্রি সাইজ থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, মাত্র থাকবে চারশো আশি টাকা।
ও এটা কি সেরকম অর্গেন্ডি ফ্রি সাইজের মধ্যে?
আর যারা আমার ভিডিও লাইক শেয়ার দিবেন তাদের জন্য পঞ্চাশ টাকা না তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস থাকবে, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
কি বলেন ভাই, চারশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটার মধ্যে আরি কাজের থাকবে, এই যে এটার মধ্যে আরি কাজের থাকবে, আরি কাজের দেওয়া থাকবে, এই রেডি থাকবে।
আরি কাজের আছে সেম রেটে,
হ্যাঁ হ্যাঁ, এই কাজ করা নিলে কাজ করা নিবেন, কাজ ছাড়া নিলে কাজ ছাড়া নিবেন, ইচ্ছা।
যে যেটা নিতে চান।
চারশো পঞ্চাশ টাকা পিস থাকবে, অল্প যে কাজ করা দেখেন কত সুন্দর কাপড়টা, এটাও ফোর পিস থাকবে, এটা তো ওনার টার্সেল থাকবে, এটা হাতার কাপড়টা, সেলোয়ারের কাপড়টা।
ওয়াও, দেখেন অল ওভার সুতা কাজ করা,
ভিডিওটা আমি শর্টকাট দেখাই যাচ্ছি, আপনার দোকানে আসবেন, আমাদের ইমোতে কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন। আমাদের ইমো নাম্বারটা zero one eight three six two two zero one five double one.
Double one. এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
কত সেটা?
প্রত্যেকটা জেলা জেলা আমরা হোম ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিই। দশ হাজার বিশ হাজার এক লাখ টাকা মাল নিবেন, আপনার অসুবিধা নেই, দিয়ে খালি শুধু আমার পাঁচশো টাকা দিবেন, এক লাখ টাকা দশ হাজার টাকা বিশ হাজার পঞ্চাশ হাজার নেবেন। আর যারা হোম ডেলিভারি মাল হাতে পাইয়া তারপরে আমাদেরকে টাকা দিবেন, মাল দেখে পছন্দ হলে তারপরে নিয়ে যাবেন।
তাই নাকি ভাই? মাশাআল্লাহ, দেখেন
জমজমের মধ্যে নতুন কালেকশন এই পর্যন্ত কেউ দেয় না মনে আমার করে আশা করি এই কালেকশন দেখাবো ভাই আজকে ছয়শো পঞ্চাশ টাকা পিস, একদম নিউ কালেকশন, নিউ ভিডিওর মধ্যে নতুন ডিজাইন যাবে, একদম ভাইরাল ডিজাইন থাকবে।
একদম নতুন কালেকশন।
দেখেন কত সুন্দর, দেখেন ভাই, দেখছেন কিনা ডিজাইনটা একবারে দেখেন ভাই ভাইরাল ডিজাইন নতুন বার করছি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট কেনা থেকে রং উঠতে গেলে জামা সহকারে ফেরত নিব, জামা সহকারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকাও নিব না, একবারে বলছি না ভাই, প্রত্যেকটা আমার ডিসকাউন্ট থাকবে মাত্র ছয়শো টাকা পিসটা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এটা কি এটা কি ভাইরাল ভাই? জামা সহ ফেরত ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। কি বলেন ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
আর যারা লাইক শেয়ার দিবেন তাদের জন্য দশ টাকা আরো কম, পাঁচশো নব্বই টাকা ভাই, ইতিহাসের সেরা অফার থাকবে ভাই, এত সুন্দর থ্রি পিস পাঁচশো নব্বই টাকা।
তাই নাকি ভাই? পাঁচশো নব্বই টাকা
জামা এই সেলার কাপড় ফ্রি সাইজ থাকবে। ওলনাটা দেখেন ভাই, জামার তো বেশি সুন্দর থাকবে ওলনাটা। এই যে দেখেন ভাই কত সুন্দর, দেখছেন কত সুন্দর ভাই, একবারে ফুটন্ত ফুলের মতো ফুটতে দিচ্ছে ভাই, কলি একবারে দেখেন কত সুন্দর।
তাই নাকি ভাই? এই দেখেন কত বললেন ভাই দামটা?
মাত্র পাঁচশো নব্বই টাকা যারা লাইক শেয়ার দিয়ে আসবেন।
পাঁচশো নব্বই টাকা।
এটার মধ্যে রমজানের যে কালার ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণ কালার থাকবে।
এই দেখেন
আমি কি দেখাবো ভাই, দেখাবো কি দেখে শেষ করতে পারবো, সারা রাত তো ভিডিও শেষ করতে পারবো না।
হিউজ কালেকশন দেখেন
জি, একটা একটা করে দেখবো। এই যে আরেকটা কালেকশন জমজমের ভিতরে আরেকটা কালেকশন দেখেন ভাই।
জমজমে, তাই তো ভাই?
জি, প্রত্যেকটা মাল একটা দুইটা করে দেখানোর জন্য চেষ্টা করবো। আপনার ভিডিওটা একবার ছোট করবো, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এইটাও থাকবে ভাই পাঁচশো নব্বই টাকা।
এটাও পাঁচশো নব্বই,
হ্যাঁ, এইটাও পাঁচশো নব্বই টাকা থাকবে। প্রত্যেকটা মালে দশটা করে কালার থাকবে, দশটা ডিজাইন থাকবে, দশটা কালার থাকবে, দশটা ডিজাইন থাকবে।
দশটা ডিজাইন থাকবে আর কি। আপনারা চাইলে কিন্তু দশ ডিজাইনে দশটা নিতে পারবেন,
জি জি জি, দশটা ডিজাইন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা ব্যবসায়িক বড় বড় আছে, এখন মাল কেনার সুযোগ, এখন আপনি কিনেন, সর্বোচ্চ আর এক মাস থাকবে।
স্টক করতে পারেন, স্টক।
হ্যাঁ জি, এই যে ভাই দেখেন চারশো ইয়া পাঁচশো নব্বই টাকা পিস থাকবে।
দেখেন ওয়াও, পাঁচশো নব্বই টাকা পাচ্ছেন জমজমে, তাই তো ভাই?
জি থাকবে পাঁচশো নব্বই টাকা পিস থাকবে ভাই।
তারপরে ভাই কি দেখাচ্ছেন?
এই যে দেখেন বাইরের কালেকশন আজকে তো ইচ্ছার মতো চলছে ভাই। এই যে ভাই ফেডি ফেডিও নিয়ে জায়গা ভাই, ডাইরেক্ট কি কম ভাই, ফেডি ফেডি নিয়ে জায়গা ভাই।
তাই নাকি ভাই? পেটি পেটি নিয়ে দেখা।
কি দেবো ভাই কোন আপনি, চারশো পঞ্চাশ টাকা পিস। এইটা মালটা দাম দেন, কাপড়টা দেখেন কত সুন্দর।
এই দেখেন এটার মধ্যে কিন্তু অফার থাকবে, তাই তো ভাই?
ওইটার মধ্যে অফার থাকবে ভাই,
তার মানে অফারের অফার, তাই তো ভাই?
অফারে অফার।
এই দেখেন তাইফা ফ্যাশন আসলেই কিন্তু থ্রি পিসের অফার পাবেন আর কি।
টাইপের ফ্যাশন, হ্যাঁ টাইপের থ্রি পিসের দোকানে আসলেই অফার পাইবেন। দেখেন কত সুন্দর জামাটা, এছাড়া কাপড়টা চারশো পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন কত বড় জামার মধ্যে,
যদি লাইক শেয়ার দেন তাহলে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো বিশ টাকা পিস নেবো।
কি বলেন ভাই?
পেডি পেডি নিতে হবে, পেডি পেডি নিবেন।
পেটি পেটি।
আর এক পিস দুই পিস নিলে লাগবে চারশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা দেখেন ওলনাটা কত সুন্দর ভাই, দেখেন এইটা চারশো তিরিশ টাকা পিস, তিরিশ টাকা, আর পেডি নিলে বিশ টাকা।
এই দেখেন প্রাইস কত বলেন ভাই? অফার প্রাইসে চারশো তিরিশ টাকা, বিশ টাকা, তাই তো?
হ্যাঁ তাহলে চারশো তিরিশ টাকা পিস থাকবে।
এই দেখেন তারপর ভাই
জামাটা গেল গা। আচ্ছা জমজমের মধ্যে আরি কাজের মধ্যে ভাই থাকবে ভাই, আরি কাজের ভিতরে থাকবে, অল বডি কাজ করা থাকবে, ওলনায় কাজ করা থাকবে একদম ভাই।
আরি কাজের থাকবে, তাই নাকি? অল ওভার।
কি বলবো ভাই, একবারে দুই হাজার ছাব্বিশ সাল যাচ্ছে না ভাই, ছাব্বিশ সাল তক অফার থাকবে, ছাব্বিশে জানুয়ারি থেকে এই অফারটা থাকবে মাত্র সাতশো বিশ টাকা।
জি ভাই, ছাব্বিশ সালের অফার, তাই তো?
একটা ছাব্বিশে অফার দিয়ে দিতেছে একবারে ভাই, সাতশো বিশ টাকা।
সুতার কাজ করা, তাই তো ভাই?
সুতায় অল বডি সিকোয়েন্সে কাজ করা থাকবে, সমস্ত কাপড়টা কাজ করা থাকবে, ওলনায় কাজ করা থাকবে, সাতশো বিশ টাকা ভাই।
অন্য কাজ করা থাকবে আর কি।
মাঝখানে বলছি না অফার থাকবে ভাই, অফার বন্ধ করে দেবো ভাই। পার পিস একশো টাকা কম, পার পিস একশো টাকা কম, মাত্র ছয়শো বিশ টাকা পিস।
কি বলে ভাই? ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা লাইক শেয়ার দিয়ে পাবেন, যদি লাইক শেয়ার না দেন সাতশো বিশ টাকা রাখবো, জবানে যেটা বলছে।
দেখেন, তাই নাকি ভাই? তা ভিডিওটা লাইক এবং শেয়ার দিয়ে চলে আসবেন,
আরেকটি কথা আরেকটি কথা বলে দিয়েছি, এই জামা যদি বিক্রি না করতে পারেন, এই জামাটা একবার সাথে সাথে টাকাটা ফেরত দেবো। ছয়শো বিশ টাকা বিক্রি হয় টাকা নিয়ে যাবেন, কোনো মাল বদলাই যায়, মাল তো বদলাইবেন ছয় মাস, ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা আপনি বদলাই নিবেন, কোনো সমস্যা নেই।
তাই নাকি ভাই?
আর এটা যদি বিক্রি না করতে পারেন আমি টাকাটা ফেরত দেবো, পনেরো দিনের মধ্যে নিয়ে আসবেন, পনেরো টাকা ফেরত দেবো।
এই দেখেন টাকা রিটার্ন।
এত এই সুযোগ আর কোথায় দিবে বলেন, আমি দিব এই অফারটা। এই যে ওনাটা ভাই দেখেন কত সুন্দর।
এই দেখেন ইসলাম ভাইয়ের কাছে আসলে কিন্তু সব ধরনের থ্রি পিসের অফার পেয়ে যাবে মাশাআল্লাহ।
জি তাইফা থ্রি পিসের দোকানে আসলে পাবেন ইনশাআল্লাহ।
দেখ
তাইফা থ্রি পিসের দোকানে আসলে পাইবেন। দেখেন ওনাটা কত সুন্দর, কেন ফেরত আসবো ছয়শো বিশ টাকা পিস ভাই।
ওন্না সহ কিন্তু কাজ করা পাচ্ছেন, ছয়শো বিশ
যে মজুরি আছে ভাই ছয়শো বিশ টাকা। এটা ভিতরে কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবে।
এভেলেবেল আছে তো।
জি ভাই, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
তারপরে ভাই
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, এই যে দেখেন কত সুন্দর, এইটা সিকোয়েন্স কাঁচের ভিতরে।
এটা কিসের মধ্যে? সেম কাজের মধ্যে, ডিজাইনটা চেঞ্জ হবে তাই তো ভাই?
জি ভাই, আরেকটা আসবে, এখন আসবে রিম ঝিম, রিম ঝিম আসবে জর্জেটের ভিতরে ভাই।
কি বলেন ভাই?
পঁচিশশো টাকার মাল দিব ভাই, কত জানেননি?
কত ভাই?
আজকে দিব এক হাজার পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকার মাল।
কি বলেন ভাই? এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের কাজ করা, ও বডি কাজ করা আছে, এটা তো ওনার কাজ থাকবে।
অল বডি কাজ করা, এটা সেম ডিজাইনের মধ্যে তো ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এইটাও দিব ছয়শো বিশ টাকা পিস, সেম ডিজাইন থাকবে, ছয়শো বিশ টাকা পিস থাকবে। ভিডিও লাইক শেয়ার দিয়ে ভাইরাল করে দিবেন। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই দেখবেন, লাইক শেয়ার দিয়ে দিবেন।
এই দেখেন, হ্যাঁ
ভাই আপনি বলে ভিডিও বানান, আপনি মাল না নেন, একটা লাইক দিয়ে দিবেন, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা প্রচার হোক।
এটা লাইক দিয়ে দেবেন।
এই যে দেখেন ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ টাকা।
কত দিচ্ছেন এটা? ছয়শো বিশ টাকা। তারপরে বা
যারা কাজ করা মাল নিতে চাইতেছেন, এটা কাজ করা এমব্রয়ডারি কাজ থাকবে, অন্য কাজ থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
এমব্রয়ডারি কাজের দেখেন, তারা এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস কিনতে তারা যোগাযোগ করে হবে।
জি ভাই, জি একটা কাজ করে খুলে দিবে, হ্যাঁ একটা মাল খুলে দেয় দি।
খুলে দেখাবেন। এই দেখেন, একটা খুলে দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
এই যে দেখেন কত সুন্দর মালটা এটা ভাই, দেখেন
এমব্রয়ডারি সুতার কাজ করা পাচ্ছেন, পুরো অল ওভার কাজ করা সম্ভবত। এই দেখুন,
অল ওভার কাজ করা ভাই।
ওয়াও,
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, দেখেন কত সুন্দর।
মাত্র
একবারে কাছে নিয়ে দেবেন ভাই, একটু সময় নিয়ে দেবেন, ভিডিওটা ছোট করবো ভাই, সমস্যা নাই। এই যে ওনাটা দেখেন চারশো পঞ্চাশ টাকা ভাই, ডিসকাউন্ট কিন্তু অফারে বন্যা, প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে।
ওড়না, ওড়না সহ কাজ, প্রত্যেকটা ডিসকাউন্ট।
দোকানে আসলে আরো সুবিধা দিব, আপনার আর দোকানে অবশ্যই সরাসরি আসেন ভাই।
এই যে ওড়নাটা দেখেন,
ব্যবসা করলে অবশ্যই উঠে আটটা উঠটা করেন ভাই, কিনাতে জিতলে ব্যবসা জিতবেন আপনি, কিনাতে জিততেই আপনি।
এর অফার কত দিচ্ছেন?
এই যে ভাই দেখেন, এটা আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, শুধু চারশো টাকা পিস থাকবে, চারশো টাকা পিস থাকবে।
পঞ্চাশ টাকা। কি বলেন ভাই?
তাইফা থ্রি পিসের দোকানে আসবেন, অনলি চারশো টাকা, দশটা দশ কালার থাকবে।
অনলি চারশো টাকা, দশ কালার নিতে পারবে।
মিশরি থাকবে তিনশো আশি টাকা পিস, অল বডি কাজ করা থাকবে।
কি বলেন?
হ্যাঁ মিশরি অল বডি কাজ করা থাকবে তিনশো আশি টাকা।
মিশরি থ্রি পিস, এই দেখেন
হ্যাঁ তিনশো আশি টাকা বিনিময় না, এটা তো বন্যা থাকবে, অফারে বন্যা থাকবে। পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়া, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট চারশো তিনশো আশি টাকা পঞ্চাশ ডিসকাউন্ট তিনশো তিরিশ টাকা পিস নিব।
পঞ্চাশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা পাচ্ছেন।
অল বডি কাজ করা থাকবে তিনশো তিরিশ টাকা পিস থাকবে। জি অল বডি কাজ করা, জি জামা, এই যে সেলোয়ার কাপড়টা, এই যে ওড়নাটা দেখেন, এই সুতি কাপড় ভাই দেন না ভাই, কত দেখেন কত সুন্দর।
কাজ করার মধ্যে দেখেন পুরোটা কাজ করা পাবেন। এগুলো সুতি হবে না ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই দেখছেন কত সুন্দর ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা পিস থাকবে, তিরিশ টাকা পিস থাকবে ভাই।
সম্পূর্ণ সুতি কালেকশনের মধ্যে পাচ্ছেন আর কি। কত দিচ্ছেন এগুলো ভাই? অনলি তিনশো তিরিশ টাকা পাচ্ছেন নাকি?
এই বুটিক্স এর ভিতরে দেখেন ভাই কত সুন্দর কালেকশন ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই, অল বডি এইটাও কাজ করা থাকবে।
এগুলো কি কি বলেন ভাই?
একটা মাল খুলে দেয় দিতেছে, দশটা দশ কালার থাকবে, একটা মাল আমি খুলে দিয়ে দিতেছি ভাই, দেখেন কত সুন্দর।
বুটিক্স এর মধ্যে
ভিডিও ছোট করবো, লাইক শেয়ার দিবেন সবাই।
এই দেখেন,
এই যে ভাই দেখেন কত সুন্দর, এই যে দেখেন
ওয়াও, এটা কিসের বললেন?
বুটিক্স এর ভিতরে অল বডি কাজ করা, বলকের ভিতরে থাকবে।
অল বডি কাজ করা,
ওগুলা নিয়ে আইবেন ভাই, গ্যারান্টি দিয়ে দিলাম। এই যে সোজা কথা, জামা, সেলোয়ারের কাপড় ভাই, এইটা তো ভাই হাতার কাপড় এক্সট্রা দেন ভাই, তিনশো পঞ্চাশ টাকা ফ্রি আবার আবার থাকবে ডিসকাউন্ট না, আবার থাকবে ডিসকাউন্ট।
এক্সট্রা থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে মাশাআল্লাহ।
দেখেন ভাই, এই জায়গায় ওনাটার মধ্যে টাচল আছে, ডিসকাউন্ট তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়া থাকবে, মাত্র খালি তিনশো বিশ টাকা পিস থাকবে, খাই খালি তিনশো বিশ টাকা পিস থাকবে, কালার থাকবে, গ্যারান্টি দিয়ে দিব, সবকিছু দিয়ে দিব।
ওড়নাটা দেখেন টার্সেল করা থাকবে দেখুন। কি বলেন ভাই? তিনশো বিশ টাকায় দেখেন, দেখেন এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন তিনশো বিশ টাকা।
জি ভাই, এরপরে দেখো ইরানি মাল হওয়ার ভিতরে ভাই দাম ভাই, এই যে ক্যাটালগ সেম থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা পিস থাকবে।
তারপরে আসেন ভাই ইরানি মাল হাওয়া,
হ্যাঁ ভাই, এই যে দেখেন কত সুন্দর এ প্লাস লেখা থাকবে, ইরানি এ প্লাস, এই যে দেন ভাই কত সুন্দর।
এই দেখুন তারপর ডিজাইন পাবে অ্যাভেলেবল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিজাইন কালার সবকিছু থাকবে ভাই। চারশো তিরিশ টাকা মাত্র।
ওয়াও,
সামনে পাট্টাটা, এই হাতার কাপড়টা ভাই কত বড় দেখেন, থ্রি কোয়ার্টার হাতা বানাবে ভাই।
এই দেখেন হাতাটা, ব্যাক সাইড,
এই ব্যাক সাইডটা দেন, পিছে কত সুন্দর।
তাই নাকি ভাই?
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা সেলার কাপড়টা, এই ওড়নাটা।
অনলি চারশো তিরিশ। অফার থাকবে না এটা?
আরে ভাই কি বল, অফার প্রত্যেকটা থাকবে, যাতে আমার কাস্টমার কয় না খালি তাইফা থ্রি পিসের দোকানে যাবো, এই জন্য বলতে পারে শুধু তাইফা থ্রি পিসের দোকানে যাবো।
তাই সাথে যাবো,
এই যে ভাই তিরিশ টাকা ডিসকাউন্ট চারশো টাকা পিস থাকবে, তিরিশ টাকা ডিসকাউন্ট চারশো টাকা পিস অফারে বন্য তাইফা থ্রি পিসের দোকান আসলে।
অফারে অফারে চলে আসবে। কি বলেন ভাই?
আচ্ছা, তারপরে এই যে বাটিক কম দামি বলছিলাম না ভাই দুশো বিশ টাকা পিস দেবো, তিনশো টাকার মাল দেবো দুশো বিশ টাকা পিস আজকে।
দুশো বিশ টাকা। কি বললেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা ভাই।
অনলি দুশো বিশ টাকা থ্রি পিস।
এই যে ভাই দেখেন মাত্র দুশো বিশ টাকা, বাটিক থ্রি পিস দুশো বিশ টাকা। এই যে দেখেন থ্রি সাইজের ভিতরে থাকবে।
ওয়াও, দেখেন ফ্রি সাইজের মধ্যে হবে।
এই যে হলো ওড়নাটা, এটা সালোয়ার কাপড়টা, কালার ডিজাইন সবগুলো থাকবে, দুশো বিশ টাকা পিস থাকবে।
সালোয়ারটা দেখেন দুশো বিশ টাকা।
আর এটা হলো দুই দুশো নব্বই টাকা পিস থাকবে, নশো টাকা মাল দুশো নব্বই টাকা। এটা খুলে দেয় দিয়েছি জি।
এটা খুলে দেখাবো, তাই তো?
তবে একটা কথা বলি ভাই, সবসময় আপনারা চেষ্টা করবেন চারশো টাকার উপরে মালটা নেওয়ার জন্য, তিনশো টাকার উপরে মাল নিবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো ভাই।
এই দেখেন গ্যারান্টি পাবেন আর।
এগুলো কম দামি মাল তো কমই থাকবে ভাই, এগুলি না নেওয়ার চেষ্টা করবেন।
এই দেখেন
এগুলো যারা সাধারণ ফ্যামিলি আছে তারা এগুলো নেয়। এই দুশো নব্বই টাকা জামাটা, এই হাতার কাপড় এই সাইডে দেওয়া আছে ভাই।
দুইশো নব্বই টাকা। আপনি অল্প করে নিয়ে দেখতে পারেন কেমন চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অল্প নিয়ে চলে, অনেকে আবার চলে।
জি জি,
এই হলো সালোয়ার কাপড়টা সিলিকের ভিতরে থাকবে।
এই উন্নাটা হবে।
এইটা হলো এইটা হলো ভাই ওনার।
দেখেন প্রত্যেক প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ পাবেন আপনারা, তাই তো?
জি জি, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
পজিশন এটা দুইশো নব্বই টাকায় পাচ্ছে,
এইটা হলো দুইশো নব্বই টাকা মাত্র। তবে আপনি চেষ্টা করবেন তিনশো টাকার উপরে জন্য থ্রি পিস নেওয়ার জন্য, আমার সাথে ব্যবসাটা একুরেট ভাবে করে যেতে পারবেন ভাই। বলছিলাম না ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান থেকে আসছে ভাই, একবারে রিম জিম থ্রি পিস বাপ তো ভাই অন্য জায়গায় পঁচিশশো টাকা বিক্রি হয়, এই পঁচিশশো টাকা বিক্রি করে।
একদম ইন্ডিয়া থেকে।
দেখেন ভাই একটা জিনিস দেখেন কত সুন্দর, আপনি ওই ভাই চাইলে আপনারটা নিবেন ভাই।
এটা কিসের ভাই?
রিম জিম রিম জিম দেন ভাই কত সুন্দর, এই দেন দেখেন কত সুন্দর ভাই, দেখছেন দেখছেন কত সুন্দর ভাই, এই দেখেন দেখেন ভাই কত সুন্দর সেলোয়ারের মধ্যে কাজ করা আছে ভাই, সেলোয়ারের মধ্যে কাজ করা আছে।
ও ভাই রিমঝিম, ওয়াও, দেখেন
পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস আমি নেব না, এটা শেষ ভালো তার সব ভালো তার। এখন থাকবে অফারে বন্যা মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা থাকবে, এক হাজার টাকা পিস থাকবে, অল্প এটা কাজ করা থাকবে ভাই।
কি বলেন ভাই?
অন্য জায়গা থেকে এটা পঁচিশশো ছাব্বিশশো অনায়াসে নিতে হইব ভাই। আর আমার কাছে এক হাজার টাকা পিস থাকবে, এবং যারা লাইক শেয়ার দেবে তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকা পিস থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা,
জি ভাই, এই টাইপের থ্রি পিসের দোকানে আসবেন, রিম জিম থ্রি পিস ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান, কোনো বাংলাদেশি প্রমাণ দিতে পারবেন না। নয়শো পঞ্চাশ টাকা পিস থাকবে।
নয়শো পঞ্চাশ টাকায় পাবেন,
এটার মধ্যে দশটা দশ কালার থাকবে, দশটা দশ কালার, কালার দিয়ে ভিডিও কল দিবেন, আমি দেখাবো, দোকানে আসবে দেখাবো।
দশ কালার পাবেন, দেখে যে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, ইন্ডিয়ান মধ্যে জিমু থ্রি পিস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা মাল থাকবে নয়শো পঞ্চাশ টাকা পিস ভাই। এই যে ভাই দেখেন কত সময় ভাই, যদি এটা একটু বড় হতো না ভাই, এটা আমি একটা শার্ট বানাইলাম বলে ভাই।
নয়শো পঞ্চাশ টাকা, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এত সুন্দর লাগছে ভাই, দেন এই যে দেন ফাইটটা দেন ভাই, কত সুন্দর ভাই, দেখেন দেখেন কত সুন্দর ভাই।
ওয়াও, দেখেন
পাঁচ হাজার টাকা লাগবে বসুন্ধরা গেলে ভাই, এই থ্রি পাঁচ হাজার টাকা লাগবে। আর এই তাইফা থ্রি পিসের দোকানে আসলে ইন্ডিয়ান থ্রি পিস হবে নয়শো পঞ্চাশ টাকা পিস থাকবে, নয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
পাঁচ হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা পাইকারি। ও তা ডিজাইন থাকবে আর কি।
দশটা কালার থাকবে, দশটা ডিজাইন থাকবে, পাকিস্তানি ডিজাইনের মধ্যে ভাই, জমজম থ্রি পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে।
পাকিস্তানি
লাস্ট ওভার থাকবে, লাস্ট ওভার আজকে লাস্ট ওভার থাকবে।
আজকে লাস্ট হবে তাই তো?
ওভারটা দেখে সবাই লাইক শেয়ার দিবেন। এই জামাটার দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, দেখেন কালেকশনটা দেখেন দর্শক, রং ধনু একদম।
দেখেন ভাই কত সুন্দর, আটশো পঞ্চাশ টাকা ভাই। দেখেন কত সুন্দর ভাই, এক পাকিস্তানি করলেন পাকিস্তানি ডিজাইনের মধ্যে ভাই।
ও ভাই, এটা কি কালেকশন ভাই?
দেখেন অল্প ডিজাইন করা থাকবে ভাই, একবারে ফুটন ফুল দিনের মতো ফুটে রয়েছে ভাই।
পাকিস্তানি, তাই নাকি ভাই?
মুখটা বলতে হইবে না ভাই, সরাসরি আসবেন দেখবেন ভালো নিবে ভাই। এইটা ওনার যদি আরো ইচ্ছে বেশি ভালো না নিবেন না ভাই।
তাই নাকি ভাই?
আটশো পঞ্চাশ টাকা কত ডিসকাউন্ট দেবো কইছি লাস্ট অফার নাই, একবারে দেড়শো টাকা ডিসকাউন্ট দেবো, দেড়শো টাকা ডিসকাউন্ট দেবো, দেড়শো টাকা ডিসকাউন্ট কত থাকে ভাই?
কত ভাই? দেড়শো টাকা ডিসকাউন্ট। কত ভাই?
সাতশো টাকা। আর যারা আমাদের লাইক শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য থাকবে আরো পঞ্চাশ টাকা ছাড়, তাহলে ছয়শো পঞ্চাশ টাকা পিস থাকবে ভাই।
অনলি সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছে আর কি, তাই তো?
জি ভাই, জামাটা, এই সেলোয়ারের কাপড়টা, এই যে ভাই ওলনাটা দেখেন, ওলনা যদি ভালো না হয় নিবেন না ভাই, গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
ব্যবসা শুরু করেন, অল্প টাকা শুরু করেন, মাল হাতে পাইবেন, তারপরে আমাদেরকে সামান্য কাছে কিছু সার্ভিস দিয়ে দিবেন ভাই, সার্ভিস অল্প স্বল্প দিবেন, আমরা মাল পাঠাই দিব ভাই।
তাই নাকি ভাই?
দেখেন কত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা লাইক শেয়ার যারা দিবেন, ছয়শো পঞ্চাশ যারা লাইক শেয়ার না দিবেন তাদের জন্য থাকবে সাতশো টাকা।
ওয়াও, কত এগুলো? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন দর্শক, দর্শক যারা অল্প পুঁজিতে ভালো মানের থ্রি পিস গুলো আপনার পাইকারি একদম পেটি বাই পেটি নিতে চাচ্ছেন, চলে আসবেন তাইফা থ্রি পিসে ইসলাম ভাইয়ের কাছে।
জি ভাই,
ইসলাম ভাইয়ের কাছে আসলে কম দামে ভালো মানের থ্রি পিস পাবে।
জি ভাই, কম দামে দিব, যতটুকু পারি আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ।
হোম ডেলিভারি ভাই,
হোম ডেলিভারি পাইবেন, যতক্ষণ সম্ভব আপনাদের সহযোগিতা করবো। দেখেন ভাই কোনো জায়গায় ফাঁক আছে কিনা, মালে আর মাল ভরপুর।
মাল ভরপুর
অনেকে কয় ভাই আমি এইটা এইটা না, আমি এটা না, আমি একবার সরাসরি একটা থান কাটি, থান কাটার পরে আমরা এটি বিক্রি করি, ফ্যাক্টরি সরাসরি আমরা আনি, কিন্তু আমাদের ফ্যাক্টরি নাই, কিন্তু ফ্যাক্টরিতে সরাসরি আমরা কম দামে কিনে আনি, আনি এখানে বাস করি, তারপরে মাল বিক্রি করি ভাই।
আপনার, তাই নাকি?
যা সত্যি তাই বললাম।
তো ঠিকানা কোথায় আপনাদের?
সেখানে আমাদের মার্কেটের ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা। আমাদের মার্কেট সপ্তাহ শনিবার বন্ধ থাকে আর প্রতিদিন খোলা থাকবে। কেউ ভুলবশত ঢাকা গাউসিয়া যাবে না, এই রূপগঞ্জের মধ্যে ভুলতা গাউসিয়া পড়ছে। তারপরে যদি কেউ না আসে, আমাদের মার্কেটে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি, ফাঁড়ির সামনে দাঁড়ায় পাকিজা শোরুম আছে, এখানে দাঁড়ায় ফোন দিবেন, আমাদের লোক গিয়ে সরাসরি নিয়ে আসবে আপনাদের দোকান।